আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বাদ। সম্মানিত দিনী ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালামের পর আজ শনিবার উনিশ জিলকাদা চোদ্দোশো তেতাল্লিশ হিজরি মোতাবেক আঠারোই জুন দুই হাজার বাইশ আমাদের ধারাবাহিক সাপ্তাহিক আলোচনা মানহাজে সালাফের কতিপয় মূলনীতি পর্ব নম্বর পাঁচ। শুধু একটি বিষয় সংক্ষেপে আলোচনা করব আজকে, একটি মূলনীতি সালাফে সালেহিনদের, আর তারপরে আমাদের প্রশ্ন উত্তর পর্ব রয়েছে, যাতে দশটি প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে সালাফদের, সাহাবাই কেরাম, তাবেইন, তাবা তাবেইনদের আদর্শের মূলনীতি হচ্ছে যে সুন্নত হচ্ছে আপন জায়গায় কোরআনে কারীমের মতোই দলিল বা ইসলামের উৎস। সুন্নত স্বয়ংসম্পূর্ণ একটি দলিল, ইসলামের প্রমাণ। জি, যেমন কোরআনে কারীম হচ্ছে ইসলামের উৎস বলতে পারেন, অথবা স্বয়ংসম্পূর্ণ একটি দলিল। জি, ইসলামের যে কোনো বিষয়ের জন্য দলিল পেশ করবেন প্রথম কোরআনে কারীম থেকে। জি, তারপরে কোরআনে কারীমে পরে অথবা কোরআনে কারীমে যদি না থাকে তাহলে তখন দলিল পেশ করবেন কোত্থেকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে, মানে হাদিস থেকে। হাদিস থেকে হাদিস থেকে দলিল পেশ করার জন্য এমনটা আবশ্যক নয় যে যে হাদিসটি পেশ করছেন যে বিষয়ের, সেই বিষয়টি কোরআনে থাকতে হবে, মানে কোরআনে কারীমে থাকতে হবে, তারপরে হাদিস পেশ করবেন। তাহলে হাদিস স্বয়ংসম্পূর্ণ ইসলামের একটি উৎস অথবা দলিল গ্রহণ করলেন না আপনি। হাদিস কোরআনের পক্ষে এসছে অথবা কোরআনে যে কথাটি রয়েছে পক্ষে তো অবশ্যই হইতে হবে, বিপক্ষে হবে না, দ্বন্দ্ব নেই, কিন্তু কোরআনে যে কথাটি আছে ওই কথাটি হাদিসে এসছে সেজন্য মানি, তাহলে আপনি হাদিস মানলেন না, আপনি কোরআনে আছে সেই জন্য কথাটিকে মানছেন।
শুধু তাই নয়, বরং এমন বহু বিষয় রয়েছে, বরং অধিকাংশ বিষয়ের হ্যাঁ বিশদ বিবরণ বা বর্ণনা, তফসিল, বিস্তারিত আলোচনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নায় রয়েছে, হাদিসে রয়েছে। বিস্তারিত আলোচনা কোরআনে কারীমে নেই, যে কোনো বিষয়ের বা অধিকাংশ বিষয়ের, সবগুলি বিষয়েরও না, অধিকাংশ বিষয়ের মূল বিষয়গুলি বা মৌলিক বিষয়গুলি সংক্ষেপে কোরআনে কারীমে বর্ণিত হয়েছে। বাকি যেই বিষয়গুলি সংক্ষেপে কোরআনে কারীমে বর্ণিত হয়েছে সেগুলি বিস্তারিত আলোচনা কোথায় আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হাদিসে আছে। এছাড়াও বহু বিষয় রয়েছে যে বিষয়গুলি টোটালি কোরআনে কারীমে বর্ণনা করা হয়নি, কিন্তু সেগুলি হচ্ছে শরীয়ত এবং সেগুলি শরীয়ত প্রমাণের জন্য কোরআনে কারীম থেকে দলিল দিতে হবে, না হলে হবে না, এমন কথা নয়। বরং হাদিস সুন্নাহ হচ্ছে স্বয়ংসম্পূর্ণ একটি দলিল বা ইসলামের উৎস, যেখান থেকে আপনি দলিল গ্রহণ করবেন। উৎস বলা হয় যেখান থেকে কোনো কিছু গ্রহণ করা হয়। তো ইসলামের কোনো কিছু হালাল হারাম গ্রহণ করবেন, জায়েজ না জায়েজ, ফরজ ওয়াজিব, সুন্নাত মুস্তাহাব, হ্যাঁ করণীয় বর্জনীয়, যা কিছু গ্রহণ করবে তার জন্য প্রথম উৎস হচ্ছে আল কোরআনুল করিম, আর তারপরে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ, হাদিস শরীফ। এই মর্মে কোরআন কারীমের অনেক আয়াত পেশ করা যেতে পারে। জি, এটি সালাফে সালেহিনের যে মূলনীতি সেটা শুধু মৌখিক না বা দাবি নয়, বরং এটি কোরআন কারীমের কথা, এটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিসের কথা, হাদিস দ্বারা প্রমাণিত। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে মানার জন্য শর্ত লাগিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলে আল্লাহকে মানা হয়, তাহলে এর বিপরীত অর্থ হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানলে আল্লাহকে মানা হয় না। তাহলে কেউ যদি হাদিস না মানে তো কোরআন মানা হয় না, এইটাই। কেউ যদি হাদিস না মানে তাহলে সে কখনো কোরআন মানতে পারে না, কোরআনের বাস্তবায়ন করতে পারে না। এক একটি করে যে কোনো বিষয় কোরআন কারীম আছে তার উদাহরণ দেখতে পারে না, যে কোনো, সে ফরজ ওয়াজিবের বিষয় হোক আর নাজায়েজ হারামের বিষয়গুলি হোক, হালাল হারামের বিষয় হোক, যে কোনো বিষয় হোক না কেন। একটি উদাহরণ হচ্ছে সালাত। ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে সালাত, বরং তৌহিদের পর প্রথম সালাত। সালাত আল্লাহ কোরআনে কারিমে সংক্ষেপে সালাত কায়েম করতে বলেছেন। হ্যাঁ, সালাত সম্পর্কে অবহেলা, অলসতা অথবা উদাসীনতা আর নিন্দা করেছেন ইত্যাদি। সালাত পরিত্যাগকারীদের হ্যাঁ কঠিন শাস্তির কথা বা পরিণামের কথা বা তাদের হুকুমের কথা বর্ণনা করেছেন সংক্ষেপে।
কিন্তু বিস্তারিত আলোচনা সালাতের। আকিমুস সালাহ, সালাত কায়েম করো, শুধু একটি বিষয় নেই, কেমন করে সালাত কায়েম করবেন, কোনখান থেকে শুরু, কোনখানে গিয়ে শেষ, আর কোনটার পরে কোনটা, কোথাও কোরআন কারীম আছে? আছে? তকবীরে তাহরিমার কথা আছে? হ্যাঁ, কোরআন কারীমে যদি থাকে তো কেয়ামের কথা আছে, ওয়াকুমুলিল্লাহি কানিতিন, রুকুর কথা আছে, ওয়ারকাউমার রাকিন, হ্যাঁ, ফাসজুদুলিল্লাহি ওয়াবুদু, সেজদার কথা আছে, তাই না? আল্লাহর জিকির আজকার কথা আছে, আল্লাযীনা ইয়াযকুরুন আল্লাহ কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, এইভাবে আছে। কিন্তু সালাতের যে বিন্যাস, ধারাবাহিকতা, তরতিব, প্রথম দাঁড়ালেন কিবলামুখী হয়ে, হ্যাঁ, প্রথম দাঁড়ায় কিবলামুখী হয়ে, তারপরে তকবীরে তাহরিমা দিলেন, তকবীরে তাহরিমা দিয়ে শুরু হবে, আর তারপরে কি কি পড়তে হবে, আগে কিয়াম, তারপর রুকু, তারপর রুকু থেকে উঠবেন, সোজা হবেন, তারপরে আবার সেজদা যাবেন, প্রতি রাকাতে একটি রুকু, দুটি সেজদা, একটি কিয়াম, এগুলো কোথায় কোরআন কারীম আছে? আছে? কোথাও নেই। জি, এই জন্য আহলে কোরআন শুধু পথভ্রষ্ট নয়, আহলে কিরা কোরআন যারা বলে, আহলে কোরআন মানে যারা, এটা হচ্ছে পরিভাষা, আসলে আহলে কোরআন বলা তাদেরকে ঠিক না, হাদিস অস্বীকারী, অমান্যকারী আসলে। কিন্তু এই নামটি পড়ে গেছে ওই যুগে, যেহেতু এই ফিতনা ভারত পাকিস্তান থেকে উঠেছিল, আর ভারত পাকিস্তানে যখন শুধু কোরআন মানি হাদিস মানি না, এই পথভ্রষ্ট দল হাদিস অমান্যকারী অস্বীকারী যখন পয়দা হয়েছিল, তারা জার্নাল শিক্ষিত ছিল প্রথম, তাদের প্রথমরা, আর অনেকে তার বিভ্রান্তির শিকার হয়েছে, তো এই নামটি পড়ে গেছে। কিন্তু আরবরা তাদেরকে আহলে কোরআন বলে না। আহলুল কোরআন হচ্ছে যারা কোরআন সুন্নাহ মান্যওয়ালা, বা কোরআনে কারীমের হাফেজ, কোরআনে কারীমের চর্চাকারী, কোরআনে কারীমের মুফাসসির, কোরআনে কারীমের জ্ঞানী ওলামা, এটা আরবদের কাছে। এই জন্য আরবরা আহলে কোরআন বা হাদিস অস্বীকারীদেরকে বলে কোরআনিউন, আল কোরআনিউন, জি, অথবা মুনকিরুস সুন্নাহ, সুন্নাহ হাদিস অমান্যকারী অস্বীকারী, জি। তো তাদের উপযুক্ত নাম হচ্ছে তারা হাদিস অমান্যকারী অস্বীকারী। আর হাদিস অমান্য অস্বীকার করলে ইসলামের কোনো বিধি বিধান পালন করা যাবে না। বরং হারামগুলি আপনি বিস্তারিত কিছু বুঝতে পারবেন। সুদ হারাম, সুদ কাকে বলে, কিসে সুদ হয়, আছে কোথাও কোরআনে কারিমে? সুদ হারাম টাকাতে, স্বর্ণে, চাঁদিতে, ঠিক না? কিন্তু যখন একই রকমের জিনিস হবে তখন সেটা আলাদা আলাদা জিনিস যদি হয়, টাকার বদলে চাল অথবা চালের বদলে গম, এক মন চাউলে কেউ যদি হ্যাঁ দেড় মন হ্যাঁ কি বলে গম ধরেন, তো সুদ হবে কি হবে না? সুদ হবে? সুদ হবে? এই তো ফাইজ আখতালাফাতিল আজনাস, এ কথা কোথাও রয়েছে? কোনো কোরআনের আয়াতে নেই, কিন্তু হাদিস আছে যখন জিনিস ভিন্ন ভিন্ন হবে ফাবিউ কেউ কাইফা, যেমন ইচ্ছা তেমন, যেমন ইচ্ছা তেমন করে। এক মন চল্লিশ কেজি আম কিনছেন, দশ কেজি চাল দিয়ে, জায়েজ নেই? খুব জায়েজ। কিন্তু এই কথাটি এইটা জায়েজ, কিন্তু চাউলে চাউলে জায়েজ নাই। আম দিয়ে খেজুর কিনছেন, কম বেশি জায়েজ, কিন্তু খেজুরে খেজুরে কম বেশি জায়েজ নাই। এই কথাগুলি কোথায় আছে? হাদিস আছে। তাহলে তো সুদটাও বুঝতে পারবেন না যে আপনি হাদিস ছাড়া। তাহলে হাদিস অস্বীকার করে দেওয়া মানে ইসলামের হালাল হারাম জায়েজ না জায়েজ ফরজ না জায়েজ সব কিছুকে কী করা, অস্বীকার করে দেওয়া। মুসলিম থাকে না আসলে। জি, এই ফিতনা খুব মাথা চাড়া দিয়েছে বাংলা ভাষাভাষীদের মধ্যে, সেজন্য সতর্ক সাবধান করছি। এবং এটি হচ্ছে আজকের বিষয়। সালাফদের মানহাজ হচ্ছে সুন্নত শুধু দলিল না, সুন্নত স্বয়ংসম্পূর্ণ দলিল। মানে সুন্নতে থাকার জন্য কোরআনও থাকতে হবে তো জরুরি নেই। জি, কোরআনে আজানের কথা রয়েছে, তাও নেদা বলে রয়েছে। আজানের শুরু শেষ কিছু নেই, কয়টা বাক্য তাও নেই, আছে। আর একামতের কথা তো একেবারে নেই। তাহলে যারা হাদিস অস্বীকার করে তাহলে তারা একামত কোথা থেকে প্রমাণ করবে? তো একামতই নেই তাদের কাছে, সালাতের একামতই নেই। এই এইভাবে বলতে গেলে এক একটা করে সুবহানাল্লাহ। জি, আল্লাহ রাব্বুল আলামিন যেমন আল্লাহর আনুগত্য ফরজ করেছেন, তেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য ফরজ করেছেন। জি, যেমন আল্লাহর ডাকে সাড়া দিতে বলেছেন, তেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকে সাড়া দিতে বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল, অনেক আয়াত। হে ইমানদারগণ, তোমরা আল্লাহর ডাকে সাড়া দাও আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকে সাড়া দাও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকে সাড়া দাও মানে কি? হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ব্যাখ্যা হাদিসে করছেন, ওটাও ওটাও মানতে হবে। এটা হচ্ছে ডাকে সাড়া দাও। তো কোরআন কারীমের দলিলের দিকে যাচ্ছি না, কারণ আমাদের আলোচনা সংক্ষেপে একটি হাদিস আপনাদের সামনে পেশ করি। মেকদাম বিন মাদি কারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা, শুনে রাখো ভালো করে, ইন্নী উতিতুল কোরআনা ও মিসলাহু মাহু, নিশ্চয় আমাকে আল কোরআন দেওয়া হয়েছে আর করিম, ও মিসলাহু তার সাথে তার মতোই দেওয়া হয়েছে। শুধু কোরআন দেওয়া হয়নি, কি দেওয়া হয়েছে? তার মতো দেওয়া হয়েছে, তার সাথে তার অনুরূপ দেওয়া হয়েছে। যেমন কোরআন তেমন হাদিস, যেমন কোরআনে করিম দেওয়া হয়েছে তোমাদের জন্য মানা ফরজ, তেমনি তার সাথে তার মতো মিসলাহু তার মতোই দেওয়া হয়েছে, তার অনুরূপ দেওয়া হয়েছে, সেটাও মানা ওইরকমই ফরজ। প্রসিদ্ধ হাদিস।
শুধু এতটুকু না, এটুকু তো হয়েছে প্রথম অংশ হাদিসের, এতটাই যথেষ্ট। কিন্তু তারপরে বলছে আল্লাহ শুনে রাখো আরও ভালো করে, ভবিষ্যৎবাণী করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউশিকু রাজুলুন, সম্ভাবনা রয়েছে এমন মানুষের আগমনের, এমন একটা যুগ আসবে যে এমন মানুষ পয়দা হবে মুসলিম নামের, শাবআনা আলা আরিকাতিহি, যে নিজের আসনে পেট পুড়ে হেলান দিয়ে বসে থাকবে ভদ্রলোক করে। তার মানে ধন সম্পদের কোনো অভাব নাই, হ্যাঁ, ভোগবিলাসের সামগ্রীর কোনো অভাব নেই, আল্লাহর নিয়ামতের কোনো অভাব নেই, আল্লাহ অনেক সুখ দিয়েছেন। শাবআনা আলা আরিকাতিহি, কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই, খুব দুঃখে, খুব সুখে আছে, কোনো দুঃখ নেই। কিন্তু পথভ্রষ্ট গমরা কি বলবে এরকম লোকেরা? আলাইকুম বেহাজাল কোরআন, তোমরা এই কোরআনকে আঁকড়ে ধরো, ব্যাস কোরআন, কোরআন মানো, কোরআন মানো। ভবিষ্যৎবাণী করেছেন তাহলে এই হাদিস অস্বীকারীদের সম্পর্কে, এই পথভ্রষ্টদের সম্পর্কে। কি বলবে এই গুমরা? বলবে ফামা ওয়াজাদতুম ফিহি হালাল, কোরআনে যা হালাল বলে পাবে ফা আহিল্লু, সেটাকে হালাল মনে করো, হালাল জানো। কোরআনে যদি হালাল বলা হয় তাহলে হালাল, হাদিসে হালাল হারাম কি আছে ওসব জানি না, মানি না, এই কথা বলবে। ওমা ওয়াজাদতুম ফিহি মিন হারাম, আর কোরআনে যেগুলি হারাম বলে পাবে ফাহারিমু, সেটাকে হারাম জানিও হারাম মানিও, এ কথা বলবে যে পথভ্রষ্ট গুমরা হবে, যে হাদিস অস্বীকারী হবে সে বলবে। এই মর্মে অনেক নজির রয়েছে। তার একটি হচ্ছে দুই বোনকে একই লোক একই সময়ে বিয়ে করে রাখা, এটা হালাল না হারাম? হারাম। এই বিধান কোথায় আছে? কোরআনে না হাদিসে জানা আছে? হ্যাঁ, কোথায় আছে? না কোরআনে কারিমে আছে। এটা হচ্ছে কোরআনে কারিমে সূরা নিসাতে যে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে হারাম করেছে, হররমাত আলাইকুম উম্মাহাতুকুম, এই বলে আল্লাহ তোমাদের মায়েদেরকে হারাম করেছেন, মা মানে মা, তারপরে দাদি নানি ওপরে যেগুলি আছে, তারপরে তোমাদের বোনদেরকে, তোমাদের মেয়েদেরকে ইত্যাদি, এইভাবে যে বয়ান করেছেন, তাতে শেষখানে আল্লাহ বলছেন ওয়ান তাজমাউ বাইনাল উখতাইন, দুই বোনকে একত্রিত করবে একই পুরুষ একই সময়ে, একজন ইন্তেকাল করে গেছে তারপরে আরেকজনকে বিয়ে করছেন, আরেক বোনকে অসুবিধা নেই, একজনকে তালাক দিয়ে দিয়েছেন তারপরে বিয়ে করেছেন, ইদ্দত পার হওয়ার পরে কোনো অসুবিধা নেই, কিন্তু একসাথে দুই বোনকে বিয়ে করা অনেক মুরতাদগুলি করে, গেছে বোনের বাড়ি বেড়াতে, অথবা বোনের ডেলিভারি আছে পরিচর্যার জন্য পাঠিয়ে দিয়েছে। আমাদের দেশে কিছু দায়ুস বাপ আছে, সাবালিকা মেয়েকে পাঠিয়ে দিয়েছে, যা তোর বোনের পরিচর্যা দেখাশোনা করে আয়, অথবা ওই বোনের বাড়ি থেকে কলেজ ভার্সিটিতে পড়ছে, আর তারপরে সেখানে তার সাথে অঘটন ঘটিয়ে জেনায় ব্যভিচারে লিপ্ত হয়ে গেছে, আর তাকে ছেড়ে আর কেন থাকবে, তাকে নিয়ে উধাও। ও ঘটনা এরকম দেখছে, দেখছেন না?
কোনো জায়গায় আগেরটাকে তালাক দিয়ে দিল, পরেরটাকে নিয়ে আসে, কোনো জায়গায় কিছুদিন হ্যাঁ নোংরামি করে জেনা ব্যভিচার করে তারপরে ছাড়তে বাধ্য হলো। আর কোনো অনেকের রিপোর্ট পাওয়া যায় মুসলিম সমাজের দুই বোনকে নিয়ে যুগ যুগ ধরে সংসার করছে, আউযুবিল্লাহ, মুরতাদ, মুসলিমই না, কারণ কোরআন অস্বীকার করে। কোরআনে কারিমে এই বিধান রয়েছে, ওয়ান্তাজ মাও, যে তোমরা জমা করবে, একত্রিত করবে, বাইনাল উখতান, দুই বোনকে, এটা হারাম, আল্লাহ হারাম করছে। হররেমাত আনতাজমাও বাইনাল উখতান, এটা তো কোরআনে কারিমে আছে। কিন্তু কেউ যদি দুই বোন জমা না করে আর খালার বোনের মেয়েকে একত্রিত করে, অথবা ফুফু ভাতিজিকে, আপনার স্ত্রী আর তার একটি ফুফু আছে, পছন্দ লাগলো, ফুফুকে বিয়ে করে নিন, ফুফু ভাতিজি একই সংসারে, সতীন, ফুফুর সতীন ভাতিজি, ভাতিজি সতীন ফুফু, জায়েজ না হারাম? ওই রকমই হারাম, যেমন দুই বোন জমা করা হারাম। খালা আর বোনের মেয়ে, খালার সাথে খালাকে বিয়ে করে গেছেন, আর খালার হ্যাঁ যে বোনের মেয়ে আর এক বোনের মেয়ে, আপন বোনের আপন বোন বা বই মাতৃ বোন, বই পিতৃ বোন বা দুধ বোন, তিন তিন চারটা এইসবগুলি, চাস্তো বোন নয় কিন্তু, চাচাতো বোন আমাদের দেশীয় বোন, ওটা ইসলামের বোন নয় আসলে, দূরের আত্মীয়। জায়েজ না হারাম? হারাম, ওই রকমই হারাম। কিন্তু এই দুটো মশলা তো কোরআনে কারিমে নেই, কিসে আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সহিহ বুখারী হাদিস হয়েছে, লা তুজমাউ বাইনাল মারআতি ওয়া খালাতিহা, স্ত্রী আর তার খালা একত্রিত করতে পারবে না। ওয়ালা তুজমাউ বাইনাল মারআতি ওয়া আম্মাতিহা, মারআ একজন মহিলা তোমার স্ত্রী আর তার আম্মা ফুফু একত্রিত করতে পারবে না। দুটোতে কেউ যদি সামান্য পার্থক্য করে, ওইটা কোরআনে আছে এটা মানি আর এটা মানি না, সুতরাং ফুফু ভাতিজিকে বিয়ে করে রেখেছে, তো ওই রকমই মুরতাদ। এই কথাই বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে দেওয়া হয়েছে অমিসলা ওই রকমই কোরআনের মতোই, যেমন কোরআন দেওয়া হয়েছে কোরআনের বিধান, ওই রকমই হাদিসের বিধানও দেওয়া হয়েছে, একই রকম মানতে হবে। কেউ যদি বলে যে শুকুরের গোস্ত হারাম, এটা মানে, কারণ এটা কোরআনে আছে, কিন্তু কুকুরের গোস্ত হারাম এটা কোরআনে দেখান তো কোথাও, আসলেই তো কোরআন নেই। তো দুটোতে আমার কাছে পার্থক্য আছে, মানবেন? কিন্তু যারা হাদিস অস্বীকারী মানতে বাধ্য যে কুকুর খাও, বিড়াল খাও, কোনো জায়গায় কোরআনে নেই যে বিড়াল হারাম কুকুর হারাম, এইভাবে তো কোরআনে নেই। কিন্তু হররেমাত আলাইকুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির আছে, ঠিক না?
হিংস্র পশু আরও বাঘ, ভল্লুক, চিতা, হ্যাঁ খাওয়া যাবে তাহলে, তাই না? কেন কোরআনে কারিমে নেই কথা। কিন্তু হাদিস আছে কুল্লু জি নাবিন মিনাস সেবাই, দাঁতে শিকার করে খাড়া খাড়া দাঁত হয়ে যায় হিংস্র পশুর, যখন শিকারী পশুকে ধরে দাঁত বসিয়ে দেয়। এইরকম ক্যাটাগরি যত পশু আছে, জি নাবিন মিনাস সেবা, ফেড়ে খাই, শিকারীকে ধরলে ফেড়ে ফেলবে আর ওই খাড়া দাঁত দিয়ে শিকার করবে, এরকম পশু হচ্ছে হারাম, হারামুন, হারাম তোমাদের উপর। তো তারপর রাসূলুল্লাহ বলছেন ওয়াইন্না মাহারাম রাসূলুল্লাহ, মনে রেখো ভালো করে যে যা রাসূলুল্লাহ হারাম করেছেন কামা হারাম আল্লাহ, সেটা ওই রকমই যেমন আল্লাহ হারাম করেছেন। আল্লাহ শুনে রাখো, লা ইয়াহিল্লু লাকুমুল হিমারুল আহলি, তোমাদের জন্য ঘরের গাধা, ঘরের গাধা মানে যে গাধা গর্দভ, যেটাকে গাধা বলছি, আর এর বিপরীত জঙ্গলি গাধা নীলগাই। জি, জঙ্গলি গাধা মানে নীলগাই খাওয়া যায়। তো আরবরা দুটোকে হেমার বলতো, সে একটা হেমার আহলি মানে যেটাকে আমরা গাধা, আমাদের ভাষায় যেটা প্রচলিত গাধা, গাধার গোস্ত হালাল না হারাম? হারাম, কোন ইখতিলাফ নেই এতে। কিন্তু কোরআনে আছে। তাহলে তো হাদিস অস্বীকারীরা কোরআন, যারা আহলে কোরআন, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, গোমরা পথ বসে বলছে হাদিস মানি না, বলছে গাধা খাও, কারণ কোরআনে কোথাও নেই। তাই বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণস্বরূপ, লা ইয়াহিল্লু হেমারুল আহলি, গাধার গোস্ত খাওয়া হালাল নয়, কিন্তু কোরআনে নেই। ওয়ালা কুল্লু যী নাবিন মিনাস সেবা, এবং যেসব হিংস্র পশু, হ্যাঁ, খাড়া দাঁতওয়ালা, দাঁত বিশিষ্ট, না খাড়া দাঁত রয়েছে, দাঁত দিয়ে, যা কুকুরের খাড়া দাঁত আছে, দেখেছেন না, বাঘের, জি হ্যাঁ, এইভাবে যতগুলি জঙ্গলি পশু রয়েছে, হিংস্র পশু। তারপর ওয়ালা লোকতা তো মুআহাদ, আর কোনো অমুসলিম যার সাথে চুক্তি রয়েছে, হারবি নয়, যুদ্ধ আমাদের বিরুদ্ধে করে না, তার যদি কোনো হারিয়ে যাওয়া বস্তু থাকে, কোথাও পড়ে থেকে গেছে, তাহলে সেটা মনে করবে না যে এটা কাফেরের মাল, খাওয়া যায় না, যায় না, ফিরিয়ে দিতে হবে। যদি জানতে পারে যেটা অমুসলিমের, ফিরিয়ে দিতে হবে, কারণ তার সাথে কি রয়েছে, নিরাপত্তার চুক্তি রয়েছে। ইল্লা ইয়াস্তাগনি আনহা সাহেবা, তবে ওই ব্যক্তি যদি সেটার অমুখাপেক্ষী হয়ে যায়, ছেড়ে দিয়ে চলে গেছে, আসবে না আর ঘুরে, বুঝতে পারছেন ও কোথায় চলে গেছে, অথবা অল্প স্বল্প কিছু দু চার দশ টাকা জিনিস পড়ে আছে, সাধারণত মানুষ কেউ খোঁজ করার জন্য আসে না। আজকাল পাঁচ দশটা রিয়াল যদি কারো রাস্তায় পড়ে যায়, কেউ সেটার জন্য আবার ঘুরে আসবে যে খুঁজি পাঁচটা রিয়াল কোথাও পড়ে গেছে তো, কিন্তু কারো একশো দুশো পাঁচশো যদি পড়ে, আসবে না, আসবে না অবশ্যই। একটা মোবাইল যদি পড়ে যায় কোথাও, খুঁজতে আসবে না, তলাশ করতে আসবে না? অবশ্যই খুঁজতে আসবে। জি, কিন্তু কারো একটা পানি এক জায়গায় বসেছিল, পানিটা রেখে আমরা অনেক সময় এরকম করেছি, কত যে এয়ারপোর্টে আর কত জায়গায় যত আমার হয়েছে পানিটা রেখেছি যে পানিটা নিব, আর তাড়াতাড়ি করে লাইন লেগে প্লেনে উঠে গেছি, একটা পানি ছিল তাও। আর এমন এমন ফ্লাইটে যেত পানিও দেয় না, এমন ফ্লাইট আছে কিছু। তো এটার জন্য কেউ ঘুরে যাবে যে ছুটে গেছে যাই পানিটা আবার নিয়ে আসি কি? না, সাধারণত যাবে না, একেবারে জরুরি হলে সেটা ভিন্ন বিষয়। তাই বলছেন এগুলো কথা কিন্তু কোরআনে নেই এসব মাসলা। ওমান নাযালা বিকওমিন ফাআলাইহিম আন ইউকরুহু, কোন মুসলিম যদি কোনো এলাকায় জনপদে অবস্থান করে গিয়ে পৌঁছে, তাহলে সেই এলাকাবাসীর জন্য ফরজ হচ্ছে তাদের মেহমান নওয়াজি করা, আতিথ্য করা, খেতে দেওয়ার ব্যবস্থা করা। বিশেষ করে ওই সব অঞ্চলে যেখানে কোনো হোটেলের ব্যবস্থা নেই, রেস্টুরেন্ট খাবার দাবার ব্যবস্থা নেই। গ্রাম অঞ্চলে এমন প্রত্যক্ত গ্রাম অঞ্চল যেখানে কোনো রকমের খাবার দাবার ব্যবস্থা নেই, তো ভাই ওই গ্রামওয়ালা না খেতে দিলে বাইরের মুসাফির এসে কোথায় খাবে? ঠিক না? শহরের জীবনের ক্ষেত্রে এটা প্রযোজ্য না। শহরে রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়ার দোকানপাট আছে, কিনে খেতে পারবে। যদিও আজকালকার গ্রামগুলো খানিকটা ওইরকম হইতে লেগেছে, কিন্তু দেখতে হবে যে এমন এলাকা কি যেখানে বাইরের অপরিচিত মানুষ এসেছে, আত্মীয় না, মেহমান মানে আত্মীয়, এটা আমাদের বাঙালি কথা। ইসলামের কথা হচ্ছে যে বাইরের লোক আপনার এলাকায় এসছে, আপনাদের অতিথি মেহমান, কোনো আত্মীয়তা নেই তাদের সাথে, না রক্তের সম্পর্ক, না বৈবাহিক সম্পর্ক, না কোনো রকমের বন্ধুত্ব, আগে থেকে পূর্ব বন্ধুত্ব আছে, মেহমান জি, তাদেরকে খেতে দিতে হবে, জিয়াফত করতে হবে। ইউকরুহ মানে ইউযাইয়িফু, ফাইনলাম ইউকরুহ, যদি না দেয়, আতিথ্য না করে, মেহমান নওয়াজি না করে, ফালাহু আইয়াকিবাহুম বা ইউআকিবাহুম, তাদেরকে শাস্তি দিতে পারবে। বেমিসলে কেরাহু, শাস্তি দিতে পারবে মানে জবরদস্তি তাদের কাছ থেকে কেড়ে খেতে পারবে, মারামারি না শুরু হয়ে যেত, গণপিটুনি শুরু হয়ে যাবে, তাই না? কিন্তু এটা ইসলামের হক। এই জন্য আমাদের গ্রামাঞ্চলে আমরা একসময় ছোটোকালে আমরা এভাবে মানুষ হয়েছি। গ্রামাঞ্চলে মুসাফির এসছে একজন মসজিদে, দেখছি এশার সালাত পড়ছে বা মাগরিব পড়ছে, বাইরের লোক থাকবে মসজিদে, তাকে থাকতে দেওয়া হয়েছে। বাড়ির মধ্যে থাকলে কি জানি ডাকাতি চুরি হয়ে যায়, এক ভয়গুলো আমাদের দেশে কাজ করে। তো মসজিদে থাকলো, তারপরে খাওয়া দাওয়া, ওই গ্রামের কিছু ভালো মানুষ অবশ্য আছে, এক দুজন চারজন আছে যারা খাওয়া দাওয়া নিজের বাড়িতে গিয়ে খাওয়িয়ে নিয়ে এলো, না হলে খাবার মসজিদে দিয়ে পাঠিয়ে দিল। ছোটোতে করেছি, আমার আব্বা আমাকে বলেছেন যাও খাবার দিয়ে আসো, না হয় নিয়ে আসো, খাইয়ে দাও, হ্যাঁ বৈঠকখানায় বসিয়ে করেছি। কারণ কোনো খাবার ব্যবস্থা নেই সেসব গ্রামাঞ্চলে। যখন আমরা ছোটোকালে ছিলাম, গ্রামাঞ্চলে ছিলাম।
তো এগুলো হচ্ছে শরীয়তের বিধান যা কোরআনে নাই, কোথায় আছে? হাদিস আছে, মুসনাদ আহমদ, আবু দাউদ, তিরমিজি, মুস্তাদরাক হাকিম, হাদিসের সনদ সহিহ, আল্লামা আলবানী সহিহ বলেছেন। এই হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা, ভবিষ্যৎবাণী করেছেন এমন একটা যুগ আসবে যে খুব আয়েশ আরামের জীবনযাপন করবে, আর বলে কোরআনে যা আছে মানি, আর কোরআন ছাড়া আমি হাদিস মানি না। এই যে আহলে কোরআন হাদিস অস্বীকারী, আর চোদ্দোশো তেরোশো বছর পরে, প্রায় এক একশো বছর আগে এ জন্ম নিয়েছে পাকিস্তান থেকে ফিতনা, ভারত থেকে। তো তেরোশো বছর পরে ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হচ্ছে। তেরোশো তেরোশো বছর আগে হাদিস বলে দিয়ে চলে গেছে, একটা যুগ আসবে যে কিছু লোকেরা হাদিস অস্বীকার করে দেবে। এই হাদিস দ্বারা বোঝা গেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হাদিস ওহী, কারণ ওহী না হলে মানা ফরজ হইতো না। যেমন কোরআন ওহী, তেমন হাদিসও ওহী। জি হ্যাঁ। এবং এই হাদিস থেকে আরও জানতে পারলাম যে হাদিস বা সুন্নাহ হচ্ছে স্বয়ং সম্পূর্ণ দলিল, কারণ অনেক বিষয় রয়েছে যেগুলো কোরআনে ইশারা ইঙ্গিত বয়ান করা হয়নি, কিন্তু হাদিসে আছে। তাহলে স্বয়ং সম্পূর্ণ দলিলের দিক থেকে জি এই হাদিসে সতর্ক সাবধান করা হয়েছে এই হাদিস অস্বীকারী আহলে কোরআনের ফিতনা থেকে, যে সাবধান ওদের থেকে, এইরকম লোক আসবে তোমাদের সামনে, কিন্তু বলবে যে হাদিস মানি না, কোরআন মানি, কোরআনে দেখাও। আর এর আগে আমি আলোচনা করেছি যে যারা হাদিস অস্বীকার করে অমান্য করে তারা দুই ভাগে বিভক্ত। একদল হচ্ছে টোটালে পুরোপুরি হাদিস অস্বীকারী, তারা মুসলিম না, কাফের, কুফার, কারণ ইসলাম পালন করা সম্ভবই না। যখন ইসলাম পালন করা সম্ভবই না তাহলে মুসলিম হতে পারে না, অমুসলিম, কুফার, যেমন কাদিয়ানি অমুসলিম। জি। তারপরে আরেক দল হচ্ছে আংশিক হাদিস অস্বীকারী। অনেকে যুগে যুগে এরকম এসেছে, না এটা আমাদের বিবেকের খেলাফ, এটা যুক্তির খেলাফ, এটা হতে পারে না। যেমন মুসা আলাইহিস সালামের মুজিজাকে কি বললো যে এটা জোয়ার ভাটা হয়েছে। মুসা আলাইহিস সালামের মুজিজাকে এমন মুফাসসির ছিল যারা কি করেছে, বড় মুফাসসির না, কিন্তু এগুলো হচ্ছে হ্যাঁ পথভ্রষ্ট। এইসব ফিতনা মাঝে মাঝে এসেছে, বেশি দিনকার ফিতনা নয়, এগুলো পঞ্চাশ একশো বছর আগের ফিতনা বলছে। যে মুসা আলাইহিস সালাম যখন তাড়া করে আসছিল ফেরাউন সেনাবাহিনী নিয়ে, তখন কি হলো, মুসা আলাইহিস সালাম নিজের মুসলিম সাথী সঙ্গীদেরকে উম্মতকে নিয়ে পার হয়ে গেল বনি ইসরায়েলকে নিয়ে। তখন রাস্তা কি হয়েছিল, নদী না পার হয়েছিলেন, কী হয়েছিল? নদী না, সেটা সাগর ছিল বড়, বাহরে কুলজুম। জি, এই লোহিত সাগর যেটা জেদ্দা থেকে মেসর পর্যন্ত গেছে, পানি সরে গেছিল আর রাস্তা হয়ে গেছিল, এটি মুজিজা। কিন্তু সে বলছে যে না, এটা কি জোয়ার ভাটা। জোয়ার ভাটাতে এখানে দেখছেন না সমুদ্রে, মাঝে মাঝে দেখছেন যে সমুদ্র ভরে গেছে আর মাঝে মাঝে অনেক দূর পানি চলে গেছে। তো এটা এক কিনারা থাকে, কিন্তু সমুদ্রের মাঝখানে জোয়ার ভাটা যে দুদিকে পাহাড়ের মতো, আল্লাহ বলছে কাত্তাউদিল আজিম, বিশাল পাহাড় পর্বতমালার মতো দুই দিকে কি হয়ে গেছে, উঁচা হয়ে গেছে পানি, বরফের পাহাড় জমে গেছে, আর মাঝখান দিয়ে রাস্তা। তো মাঝখান দিয়ে তার জোয়ার ভাটাতে খালি হয় না বল, কথা বোঝা গেছে? তো এইরকমই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সশরীরে মেরাজ হয়েছে, অস্বীকার করেছে, পথভ্রষ্ট। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম হ্যাঁ তিনটি মিথ্যা কথা বলেছিলেন, এই হাদিস বুখারীতে রয়েছে, অস্বীকার করেছে মৌলানা মওদুদী। এভাবে অনেকে আছে আংশিক হাদিস অস্বীকারী। কেয়াসের খেলাফ হলে, স্পষ্ট কেয়াসের খেলাফ হলে হানাফি ফিকার উসুল ফিকার নীতিমালা হচ্ছে যে হাদিস অস্বীকার, আংশিক হাদিস হাদিস অস্বীকার করা। তো এগুলি হচ্ছে বিভ্রান্তি, গুমরাহি, কিন্তু এগুলোকে কুফর বলা যাবে না, এগুলোকে কাফের বা কুফর বলা যাবে না, কিন্তু গুমরাহি, পথভ্রষ্টতা। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। আর আল্লাহ রাব্বুল সমস্ত ফিতনা থেকে, দিন দুনিয়ার ফিতনা থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।